আজকের গল্প কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ডিটেকটিভ। সকলের সুবিধার্থে সমগ্র গল্পটি চলিত ভাষায় পাঠ করা হচ্ছে। srmusic, বিনোদনের আসর, গান, কবিতা এবং গল্পের আসর শুরু হচ্ছে। আমি পুলিশের ডিটেকটিভ কর্মচারী। আমার জীবনের দুটি মাত্র লক্ষ্য ছিল, আমার স্ত্রী এবং আমার ব্যবসা। আগে একান্নবর্তী পরিবারের মধ্যে ছিলাম। সেখানে আমার স্ত্রীর ওপরে সমাদরের অভাব হওয়াতেই আমি দাদার সঙ্গে ঝগড়া করে বের হয়ে আসি। দাদাই এতদিন উপার্জন করে আমাকে পালন করছিলেন, সে কারণে স্ত্রীকে নিয়ে তার আশ্রয় ত্যাগ করে আসা আমার পক্ষে দুঃসাহসের কাজ হয়েছিল। কিন্তু কখনো নিজের ওপরে আমার বিশ্বাসের ঘাটতি ছিল না। আমি নিশ্চয়ই জানতাম, সুন্দরী স্ত্রীকে যখন বশ করেছি, বিমুখ অদৃষ্ট লক্ষ্মীকেও তেমনি বশ করতে পারব। মহিমচন্দ্র এ সংসারে পশ্চাতে পড়ে থাকবে না। পুলিশ বিভাগে সামান্যভাবে প্রবেশ করলাম। অবশেষে ডিটেকটিভ পদে উত্তীর্ণ হতে বেশি সময় লাগল না। উজ্জ্বল শিখা থেকেও যেমন কজ্জল পাত হয়, তেমনি আমার স্ত্রীর প্রেম থেকেও ঈর্ষা এবং সন্দেহের কালিমা দেখা দিত। সেটাতে আমার কিছু কাজের ব্যাঘাত ঘটত, কারণ পুলিশের কাজে স্থানকাল বিচার করলে চলে না, বরঞ্চ স্থানের চেয়ে অস্থান এবং কালের চেয়ে অকালটারই চর্চা আমাদের বেশি করতে হয়। তাতে করে আমার স্ত্রীর স্বভাবসিদ্ধ সন্দেহ আরও যেন বেড়ে উঠত। তাই সে আমাকে ভয় দেখাবার জন্য বলতো।
তুমি এমন করে যখন তখন যেখানে সেখানে চলে যাও, মাঝে মধ্যে আমার সাথে দেখা হয়, আমার জন্য তোমার ভয় করে না?
আমি তাকে বলতাম, সন্দেহ করা আমাদের ব্যবসায়, সে কারণে ঘরের মধ্যে সেটাকে আর টেনে আনি না। সে বলতো,
সন্দেহ করা আমার ব্যবসায় নেই, আমার স্বভাব। আমাকে তুমি বিন্দুমাত্র সন্দেহের কারণ দিলে আমি তা করতে পারি।
ডিটেকটিভ লাইনে আমি সকলের সেরা হব, একটা নাম রাখব, এ প্রতিজ্ঞা আমার দৃঢ় ছিল। এ সম্বন্ধে যত কিছু বিবরণ এবং গল্প আছে তার কোনোটাই পড়তে বাকি রাখিনি।
কিন্তু তা পড়ে কেবল মনের অসন্তোষ এবং অধীরতা বাড়তে লাগল। কারণ আমাদের দেশের অপরাধীগুলো ভীরু এবং নির্বোধ, অপরাধগুলো নির্জীব এবং সরল, তার মধ্যে দুরূহতা, দুর্গমতা কিছুই নেই। আমাদের দেশের খুনি মানুষের রক্তপাতের উৎকট উত্তেজনা কোনো মতেই নিজের মধ্যে সংবরণ করতে পারে না। জালিয়াত যে জাল বিস্তার করে তাতে খুব শীঘ্রই নিজেই সে আপাদমস্তক জড়িয়ে পড়ে। এমন নির্জীব দেশে ডিটেকটিভের কাজেও সুখও নেই, গৌরবও নেই। বড়বাজারের মারোয়ারি জুয়াচোরকে অনায়াসে গ্রেপ্তার করে কতবার মনে মনে বলেছি, ওরে অপরাধী কুলকলঙ্ক, পরের সর্বনাশ করা গুণী ওস্তাদ লোকের কর্ম, তোর মতো আনারি নির্বোধের সাধু তপস্বী হওয়া উচিত ছিল। আবার খুনিকে ধরে তার প্রতি স্বগত উক্তি করেছি, গভর্নমেন্টের উন্নত ফাঁসি কাঠ কি তোদের মতো গৌরবহীন প্রাণীদের জন্য রে? না আছে তোদের কঠোর আত্মসংযম। তোরা বেটারা খুনি হবার স্পর্ধা করিস কেন বুঝি না। তোদের না আছে উদার কল্পনা শক্তি। আমি কল্পনায় যখন লন্ডন এবং প্যারিসের জনাকীর্ণ পথের দুই পাশে অভ্রভেদী অট্টালিকা দেখতে পেতাম, তখন আমার শরীর রোমাঞ্চিত হয়ে উঠত। মনে মনে ভাবতাম, এই অট্টালিকা এবং পথের মধ্যে দিয়ে যেমন জনস্রোত, কর্মস্রোত, উৎসব স্রোত, সৌন্দর্য স্রোত দিনরাত বয়ে চলেছে, তেমনি সব জায়গাতেই একটা হিংস্র, কুটিল, ভয়ঙ্কর অপরাধ প্রবাহ তলে তলে নিজের পথ করে চলেছে। আর আমাদের কলকাতার পথের পাশে রান্নাবান্না, গৃহকর্ম, পরীক্ষার পড়া, তাস দাবার বৈঠক, দাম্পত্য কলহ, বড়জোর ভ্রাতৃবিচ্ছেদ এবং মকদ্দমার পরামর্শ ছাড়া বিশেষ কিছু নেই। কোনো একটা বাড়ির দিকে চেয়ে কখনোই এ কথা মনে হয় না যে হয়তো এই মুহূর্তেই এই ঘরের কোনো একটা কোণে শয়তান মুখ গুঁজে বসে বসে নিজের কালো কালো ডিমগুলিতে তা দিচ্ছে। আমি অনেক সময়ই রাস্তায় বেরিয়ে পথিকদের মুখ এবং চলনের ভাব পর্যবেক্ষণ করতাম। ভাবে ভঙ্গিতে যাদেরকে একটু সন্দেহজনক মনে হতো, আমি অনেক সময়ই গোপনে তাদের অনুসরণ করেছি, তাদের নামধাম, ইতিহাস অনুসন্ধান করেছি। অবশেষে অত্যন্ত নিরাশার সঙ্গে আবিষ্কার করেছি তারা নিষ্কলঙ্ক ভালো মানুষ।
এমনকি তাদের আত্মীয় বান্ধবেরাও তাদের সম্বন্ধে আড়ালে কোনো রকম মিথ্যা অপবাদও প্রচার করে না। পথিকদের মধ্যে সবচেয়ে যাকে পাষণ্ড বলে মনে হয়েছে, এমনকি যাকে দেখে নিশ্চয় মনে করেছি যে এইমাত্র সে কোনো একটা উৎকট দুষ্কার্য সাধন করে এসেছে, সন্ধান করে জানতে পেরেছি সে একটি ছাত্রবৃত্তি স্কুলের দ্বিতীয় পণ্ডিত। তখনই সে অধ্যাপনা শেষ করে বাড়ি ফিরে আসছে। এই সকল লোকেরাই অন্য কোনো দেশে জন্মগ্রহণ করলে বিখ্যাত চোর ডাকাত হয়ে উঠতে পারত। কেবলমাত্র যথেষ্ট জীবনী শক্তি এবং যথেষ্ট পরিমাণ পৌরুষের অভাবেই আমাদের দেশে এরা কেবল পণ্ডিতি করে বৃদ্ধ বয়সে পেনশন নিয়ে মরে। বহু চেষ্টা ও সন্ধানের পর এই দ্বিতীয় পণ্ডিতটার নিরীহতার প্রতি আমার যেরকম সুগভীর অশ্রদ্ধা জন্মিয়েছিল, কোনো ছোট ঘটিবাটি চোরের ওপরেও তেমনটি হয়নি। অবশেষে একদিন সন্ধ্যাবেলায় আমাদেরই বাসার কাছেই একটি গ্যাস পোস্টের নিচে একটা মানুষ দেখলাম। বিনা প্রয়োজনে সে আগ্রহের সঙ্গে একই স্থানে ঘোরাফেরা করছে। তাকে দেখে আমার সন্দেহ রইল না যে সে একটি গোপন দুরভিসন্ধি করছে। নিজেকে অন্ধকারে রেখে তার চেহারাখানা বেশ ভালো করে দেখে নিলাম। তরুণ বয়স, দেখতে সুশ্রী। আমি মনে মনে বললাম, দুষ্কর্ম করবার এই তো ঠিক উপযুক্ত চেহারা। কারণ নিজের মুখশ্রী যাদের সর্বপ্রধান বিরুদ্ধ সাক্ষী, তারা যেন সর্বপ্রকার অপরাধের কাজ সম্পূর্ণভাবে ত্যাগ করে। সৎ কাজ করে তারা নিষ্ফল হতে পারে, আবার দুষ্কর্ম দিয়ে সফলতা লাভও তাদের পক্ষে দূর আশা। দেখলাম এই ছেলেটির চেহারাটাই এর সর্বপ্রধান বাহাদুরি। সেজন্য আমি মনে মনে অনেকক্ষণ ধরে তার তারিফ করলাম। বললাম, ভগবান তোমাকে যে দুর্লভ সুবিধাটি দিয়েছেন সেটাকে রীতিমতো কাজে খাটাতে পারো, তবে তো বলি সাবাস। আমি অন্ধকারে দাঁড়িয়ে থেকে তার সম্মুখে এসেই পিঠে চপেটাঘাত করে বললাম, এই যে, ভালো আছেন তো? সে তৎক্ষণাৎ অত্যন্ত চমকে উঠে একেবারে ফ্যাকাশে হয়ে উঠল। আমি বললাম, মাফ করবেন, ভুল হয়েছে, হঠাৎ আপনাকে অন্য লোক ঠাউরেছিলাম। মনে মনে বললাম, না না, কিছু ভুল করিনি, যা ঠাউরেছিলাম তাই বটে, কিন্তু এতটা বেশি চমকে ওঠা তার উচিত হয়নি। এতে আমি একটু বিরক্তই হলাম। নিজের শরীরের প্রতি তার আরও দখল থাকা উচিত ছিল।
কিন্তু শ্রেষ্ঠতার সম্পূর্ণ আদর্শ অপরাধী শ্রেণীর মধ্যেও বিরল। চোরকেও সেরা চোর করে তুলতে প্রকৃতি কৃপণতা বোধ করে থাকে। অন্তরালে এসে দেখলাম সে ভয়ে ভয়ে গ্যাস পোস্ট ছেড়ে চলে গেল। পিছনে পিছনে গেলাম, দেখলাম ছোকরাটি গোলদিঘির মধ্যে প্রবেশ করে পুকুরের ধারে তৃণশয্যার ওপর চিত হয়ে শুয়ে পড়ল। আমি ভাবলাম, উপায় চিন্তার এ একটা উপযুক্ত স্থান বটে। গ্যাসপোস্টের তলদেশ অপেক্ষা অনেকাংশে ভালো। লোকে যদি কিছু সন্দেহ করে তো বড়জোর এই ভাবতে পারে যে ছোকরাটি অন্ধকার আকাশে প্রেয়সীর মুখচন্দ্র অঙ্কিত করে কৃষ্ণপক্ষ রাত্রির অভাব পূরণ করছে। ছেলেটির প্রতি বারংবার আমার মন আকৃষ্ট হতে লাগল। খোঁজ নিয়ে তার বাসস্থান জানলাম। মন্মথ তার নাম। সে কলেজের ছাত্র। পরীক্ষায় ফেল করে গ্রীষ্মের ছুটিতে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তার বাসার সহবাসী ছাত্ররা সকলেই নিজেদের বাড়ি চলে গেছে। দীর্ঘ ছুটিতে সকল ছাত্রই বাসা ছেড়ে পালায়, কিন্তু এই লোকটিকে যে কোন দুষ্টগ্রহ ছুটি দিচ্ছে না সেটা বার করতে দৃঢ় প্রতিজ্ঞ হলাম। আমিও ছাত্র সেজে তার ঘরের অংশীদার হয়ে উঠলাম। প্রথম দিন যখন সে আমাকে দেখল, কেমন একরকম করে সে আমার মুখের দিকে তাকালো। তার ভাবটা ভালো বুঝলাম না, যেন সে অবাক, যেন সে আমার অভিপ্রায় বুঝতে পেরেছে, এমনই একটা ভাব। বুঝলাম শিকারীর উপযুক্ত শিকার বটে, একে সোজাভাবে ফস করে কায়দা করা যাবে না। অথচ যখন তার সঙ্গে বন্ধুত্বের চেষ্টা করলাম তখন সে ধরা দিতে বিন্দুমাত্র দ্বিধা করল না। কিন্তু মনে হলো সেও আমাকে সুতীক্ষ্ণ দৃষ্টিতে দেখে, সেও আমাকে চিনতে চায়। মনুষ্য চরিত্রের ওপর এই রকম সদা সতর্ক সজাগ কৌতূহল, এটি ওস্তাদের লক্ষণ। এত অল্প বয়সে এতটা চাতুরি দেখে বড় খুশি হলাম। মনে ভাবলাম, মাঝখানে একজন মেয়ে না আনলে এই অসাধারণ অকাল ধূর্ত ছেলেটির হৃদয়দ্বার উদ্ঘাটন করা সহজ হবে না। একদিন গদগদ কণ্ঠে মন্মথকে বললাম, ভাই, একটি মেয়েকে আমি ভালোবাসি, কিন্তু সে আমাকে ভালোবাসে না। প্রথমটা সে যেন অবাক হয়ে আমার মুখের দিকে তাকিয়ে রইল। তারপর একটু হেসে বলল, এরকম দুর্যোগ বিরল নয়। এই প্রকার মজা করবার জন্যই কৌতুকপর বিধাতা নারী পুরুষের প্রভেদ করেছেন। আমি বললাম, তোমার পরামর্শ ও সাহায্য চাই ভাই। সে রাজি হলো। আমি বানিয়ে বানিয়ে অনেক ইতিহাস বললাম। সে আগ্রহের সঙ্গে কৌতূহলে সমস্ত কথা শুনল, কিন্তু বেশি কথা বলল না। আমার ধারণা ছিল ভালোবাসার, বিশেষত গর্হিত ভালোবাসার ব্যাপার প্রকাশ করে বললে মানুষের সঙ্গে অন্তরঙ্গতা দ্রুত বেড়ে ওঠে, কিন্তু এক্ষেত্রে তার কোনো লক্ষণ দেখা গেল না। ছোকরাটি আগের চেয়েও যেন চুপ মেরে গেল, অথচ সকল কথা যেন মনে গেঁথে নিল। ছেলেটির প্রতি আমার ভক্তির সীমা রইল না। এদিকে মন্মথ প্রতিদিন গোপনে দরজা বন্ধ করে কি একটা করে এবং তার গোপন অভিসন্ধি কিভাবে কতদূর অগ্রসর হচ্ছে আমি তার ঠিকানা করতে পারলাম না। অথচ তার যে অগ্রসর হচ্ছিল তার সন্দেহ নাই। কি একটা নিগূঢ় ব্যাপারে সে ব্যাপৃত আছে এবং বর্তমানে সেটা অত্যন্ত পরিপক্ক হয়েছে, তাই নবযুবকটির মুখ দেখেই বোঝা যেত। আমি গোপন চাবিতে তার ডেস্ক খুলে দেখেছি, তাতে একটা অত্যন্ত দুর্বোধ্য কবিতার খাতা, কলেজের বক্তৃতার নোট এবং বাড়ির লোকের গোটা কতক চিঠি ছাড়া আর কিছুই পাওয়া যায় না। কেবল বাড়ির চিঠি থেকে এই প্রমাণ পেয়েছি যে বাড়ি ফিরবার জন্য তার আত্মীয় স্বজন বারংবার প্রবল অনুরোধ করেছে, তা সত্ত্বেও বাড়ি না যাবার একটা নিশ্চয়ই বিশেষ কারণ আছে তার। সেটা যদি ন্যায়সঙ্গত হতো তবে নিশ্চয়ই কথায় কথায় এতদিন ফাঁস হয়ে যেত, কিন্তু তার সম্পূর্ণ বিপরীত হবার সম্ভাবনা থাকাতেই এই ছেলেটির গতিবিধি এবং ইতিহাস আমার কাছে এমন ঔৎসুক্যজনক হয়েছে। যে অসামাজিক মানুষেরা পাতালে সম্পূর্ণ আত্মগোপন করে এই বৃহৎ মনুষ্য সমাজকে সর্বদাই নিচের দিক থেকে দোলায়মান করে রেখেছে, এই বালকটি সেই বিশ্বব্যাপী বহু পুরাতন বৃহৎ জাতির একটি অঙ্গ। এ সামান্য একজন স্কুলের ছাত্র নয়, এ জগৎ বক্ষ বিহারিণী সর্বনাশিনীর একটি প্রলয় সহচর। আধুনিককালের চশমা পরা নিরীহ বাঙালি ছাত্রের বেশে কলেজের পড়াশোনা করছে। নরমুণ্ডধারী কাপালিক বেশে এর ভৈরবতাকে আমি ভক্তি করি।
অবশেষে সশরীরে একটি মেয়ের অবতারণা করতে হলো। পুলিশের বেতনভোগী হরিমতি আমার সহায় হলো। মন্মথকে বললাম, আমি এই হরিমতিকেই ভালোবাসি। একে লক্ষ্য করেই আমি কিছুদিন গোলদিঘির ধারে মন্মথের সঙ্গে বারবার আবৃত্তি করলাম, আবার গগনে কেন সুধাংশু উদয় রে। এবং হরিমতিও কতকটা আন্তরিকভাবে, কতকটা লীলা সহকারে জানালো যে তার মন সে মন্মথকে সমর্পণ করেছে। এসব সত্ত্বেও আশানুরূপ ফল হল না। এমন সময় একদিন দুপুরে তার ঘরের মেঝেতে একটি চিঠির গুটিকতক ছিন্নাংশ কুড়িয়ে পেলাম। জোড়া দিয়ে দিয়ে এই অসম্পূর্ণ বাক্যটুকু আদায় করলাম, আজ সন্ধ্যা 7টার সময় গোপনে তোমার বাসায়। অনেক খুঁজেও আর কিছু বার করতে পারলাম না। আমার মন আনন্দিত হয়ে উঠল। মাটির মধ্যে থেকে কোনো বিলুপ্ত বংশ প্রাচীন প্রাণীর একখণ্ড হাড় পেলে প্রত্নজীবতত্ত্ববিদদের যেমন মহানন্দ হয়, আমারও সেই অবস্থা হলো। আমি জানতাম আজ রাত্রি 10টার সময় আমাদের বাসায় হরিমতির আবির্ভাব হওয়ার কথা আছে। ইতিমধ্যে সন্ধ্যা 7টার সময় ব্যাপারখানা। ছেলেটির যেমন সাহস তেমনই তীক্ষ্ণ বুদ্ধি। যদি কোনো গোপন অপরাধের কাজ করতে হয় তবে ঘরে যেদিন কোনো একটা বিশেষ হাঙ্গামা, সেই দিন সুযোগ বুঝে করাই ভালো। প্রথমত প্রধান ব্যাপারের দিকে সকলেরই দৃষ্টি থাকে। দ্বিতীয়ত, যেদিন যেখানে কোনো বিশেষ সমাগম আছে সেদিন সেখানে কেউ ইচ্ছে করে কোনো গোপন ব্যাপারের অনুষ্ঠান করবে তা কেউ ভাবতেও পারে না। হঠাৎ আমার সন্দেহ হলো, আমার সঙ্গে এই নতুন বন্ধুত্ব, হরিমতির সঙ্গে এই প্রেমাভিনয়, একেও মন্মথ নিজের কার্যসিদ্ধির উপায় করে নিয়েছে। এই জন্যই সে নিজেকে ধরাও দেয় না, ছাড়িয়েও নেয় না। আমরা তাকে তার গোপন কাজ থেকে আড়াল করে রেখেছি। সকলেই মনে করছে যে সে আমাদের নিয়েই ব্যস্ত আছে। আসলে সেও সেই ভ্রম দূর করতে চায় না। তর্কগুলো একবার ভেবে দেখো। যে বিদেশি ছাত্র ছুটির সময় আত্মীয় স্বজনের অনুরোধ উপেক্ষা করে শূন্য বাসায় একলা পড়ে থাকে, নির্জন স্থানে তার বিশেষ প্রয়োজন আছে এ বিষয়ে কারো সংশয় থাকতে পারে না। অথচ আমি তার বাসায় এসে তার নির্জনতা ভঙ্গ করেছি এবং একটা মেয়েকে এনে নতুন উপদ্রব সৃষ্টি করেছি, কিন্তু তা সত্ত্বেও সে বিরক্ত হয় না, বাসা ছাড়ে না, আমাদের সঙ্গ থেকে দূরে থাকে না।
অথচ হরিমতি অথবা আমার উপর তার তিল মাত্র আগ্রহ নেই, তা আমরা নিশ্চিত জানি। এমনকি বারংবার লক্ষ্য করে দেখেছি আমাদের দুজনের ওপরেই তার একটা আন্তরিক ঘৃণা যেন প্রবল হয়ে উঠেছে। এর একমাত্র তাৎপর্য এই যে, স্বজনতার সাফাইটুকু রক্ষা করে নির্জনতার সুবিধাটুকু ভোগ করতে হলে আমার মতো নবপরিচিত লোককে কাছে রাখা সবচেয়ে সুবিধাজনক, এবং কোনো বিষয়ে একান্ত মনে লিপ্ত হওয়ার জন্য মেয়েদের মতো এমন সহজ ছুতো আর কিছু নেই। আগে মন্মথর আচরণ যেমন নিরর্থক এবং সন্দেহজনক ছিল, আমাদের আসার পর তা সম্পূর্ণভাবে লোপ পেয়েছে। কিন্তু এতটা দূরের কথা মুহূর্তের মধ্যে বিচার করে দেখতে পারে এত বড় মতলবী লোক যে আমাদের দেশে জন্মগ্রহণ করতে পারে, এ চিন্তা করে আমার হৃদয় উৎসাহে পূর্ণ হয়ে উঠল। মন্মথ কিছু যদি মনে না করত তবে আমি বোধহয় তাকে দুই হাতে বুকে চেপে ধরতে পারতাম। সেদিন মন্মথের সঙ্গে দেখা হওয়া মাত্র তাকে বললাম, আজ তোমাকে সন্ধ্যা 7টার সময় হোটেলে খাওয়াবো ঠিক করেছি। শুনে সে একটু চমকে উঠল, পরে আত্মসংবরণ করে বলল,
ভাই, আজকে আমায় মাপ করো, আমার পাকযন্ত্রের অবস্থা আজ বড় শোচনীয়।
হোটেলের খাবারে মন্মথের কখনো কোনো কারণে অনিচ্ছা দেখিনি, কিন্তু আজ হয়তো তার অন্তরিন্দ্রিয় দুরূহ অবস্থায় উপনীত হয়েছে। সেদিন সন্ধ্যার ঠিক আগেই আমার বাসায় থাকবার কথা ছিল না, কিন্তু আমি সেদিন গায়ে পড়ে নানা কথা তুলে বিকেলের দিকে কিছুতেই আর উঠবার গা করলাম না। মন্মথ মনে মনে অস্থির হয়ে উঠতে লাগল। আমার সমস্ত মতের সঙ্গেই সে সম্পূর্ণ সম্মতি প্রকাশ করল, কোনো তর্কের কিছুমাত্র প্রতিবাদ করল না। অবশেষে ঘড়ির দিকে তাকিয়ে ব্যাকুল চিত্তে উঠে দাঁড়িয়ে বলল,
হরিমতিকে আজ আনতে যাবে না?
আমি সচকিতভাবে বললাম, হ্যাঁ হ্যাঁ, দেখেছ, সে কথা ভুলে গিয়েছিলাম। তুমি ভাই খাবার প্রস্তুত করে রেখো, বুঝলে? আমি ঠিক 10:30টায় তাকে এখানে এনে উপস্থিত করব। এই বলে চলে গেলাম। আনন্দের নেশা আমার সর্বশরীরের রক্তের মধ্যে বইতে লাগলো। সন্ধ্যা 7টার সময় মন্মথের যে প্রকার ঔৎসুক্য দেখলাম, আমার ঔৎসুক্য তার চেয়ে কম ছিল না। আমি আমাদের বাসার কাছেই লুকিয়ে থেকে উৎকণ্ঠিত প্রণয়ীর মতো বারবার ঘড়ি দেখতে লাগলাম।
গোধূলির অন্ধকার ঘনীভূত হয়ে যখন রাজপথে গ্যাস জ্বালাবার সময় হল, এমন সময় একটি রুদ্ধদ্বার পালকি আমাদের বাসার মধ্যে প্রবেশ করল। ওই আচ্ছন্ন পালকিটির মধ্যে অশ্রুসিক্ত একটি মূর্তিমতী ট্র্যাজেডি। কলেজের ছাত্রনিবাসের মধ্যে কয়েকজন উড়ে বেহারার কাঁধে চেপে হাই হুই শব্দে অত্যন্ত অনায়াসে সহজভাবে প্রবেশ করছে। কল্পনা করেও আমার সমস্ত শরীরে অপূর্ব পুলক সঞ্চার হল। আমি আর দেরি করতে পারলাম না। একটু পরেই ধীরে ধীরে সিঁড়ি বেয়ে দোতলায় উঠলাম। ইচ্ছে ছিল গোপনে লুকিয়ে দেখি, শুনি, কিন্তু তা হলো না। কারণ সিঁড়ির সম্মুখবর্তী ঘরেই সিঁড়ির দিকে মুখ করে মন্মথ বসেছিল এবং ঘরের অন্যদিকে বিপরীত মুখে অবগুণ্ঠিতা নারী বসে মৃদুস্বরে কথা বলছিল। যখন দেখলাম মন্মথ আমাকে দেখতে পেয়েছে, তখন তাড়াতাড়ি ঘরের মধ্যে প্রবেশ করেই বললাম, ভাই, আমার ঘড়িটা রেখে এসেছি, তাই নিতে এলাম। মন্মথ যেন আকাশ থেকে পড়ল, আর একটু হলেই যেন সে মাটিতে পড়ে যেত। আমি কৌতুক এবং আনন্দে ব্যস্ত হয়ে উঠলাম। বললাম, ভাই, তোমার অসুখ করেছে নাকি? সে কোনো উত্তর দিতে পারল না। তখন সেই কাঠের পুতুলের মতো আড়ষ্ট অবগুণ্ঠিত নারীর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলাম, আপনি মন্মথর কে হন? কোনো উত্তর পেলাম না, কিন্তু দেখলাম তিনি মন্মথর কেউই হন না, আমারই স্ত্রী হন। তারপর কি হলো সকলে জানেন। এই আমার ডিটেকটিভ পদের প্রথম চোর ধরা। আমি কিছুক্ষণ পরে ডিটেকটিভ মহিমচন্দ্রকে বললাম, মন্মথর সঙ্গে তোমার স্ত্রীর সম্বন্ধ সমাজ বিরুদ্ধ না হতেও পারে। মহিম বলল, না হবারই কথা। আমার স্ত্রীর বাক্স থেকে মন্মথর এই চিঠিখানি পাওয়া গেছে। এ কথা বলে একখানি চিঠি আমার হাতে দিল। সেটি নিচে প্রকাশিত হল। সুচরিতাসু, হতভাগ্য মন্মথর কথা তুমি মনে হয় এতদিনে ভুলে গেছ। বাল্যকালে যখন কাজীবাড়ির মাতুলালয়ে যেতাম, তখন সর্বদাই সেখান থেকে তোমাদের বাড়ি গিয়ে তোমার সঙ্গে অনেক খেলা করেছি। আমাদের সে খেলা ঘর এবং সে খেলার সম্পর্ক ভেঙে গেছে।
তুমি জানো কি না বলতে পারি না, একসময় ধৈর্যের বাঁধ ভেঙে এবং লজ্জার মাথা খেয়ে তোমার সঙ্গে আমার বিয়ের সম্বন্ধ চেষ্টাও করেছিলাম, কিন্তু আমাদের বয়স প্রায় এক বলেই উভয় পক্ষেরই কর্তারা কোনো মতেই রাজি হলেন না। তারপর তোমার বিবাহ হয়ে গেলে 4-5 বৎসর তোমার আর কোনো সন্ধান পাইনি। আজ 5 মাস হলো তোমার স্বামী কলকাতায় পুলিশের চাকরি নিয়ে বদলি হয়েছেন। খবর পেয়ে আমি তোমাদের বাসা সন্ধান করে বের করেছি। তোমার সঙ্গে সাক্ষাতের দুরাশা আমার নাই এবং অন্তর্যামী জানেন তোমার গার্হস্থ্য সুখের মধ্যে উপদ্রবের মতো প্রবেশ করবার ইচ্ছেও আমি রাখি না। সন্ধ্যার সময় তোমাদের বাসার সামনে একটি গ্যাস পোস্টের তলে আমি সূর্য উপাসকের মতো দাঁড়িয়ে থাকি। তুমি ঠিক 7:30টার সময় একটি প্রজ্বলিত কেরোসিন ল্যাম্প নিয়ে প্রতিদিন তোমাদের দোতলার দক্ষিণ দিকের ঘরের কাঁচের জানলাটির সম্মুখে স্থাপন করো। সেই সময় মুহূর্তকালের জন্য তোমার দীপালোকিত প্রতিমাখানি আমার দৃষ্টিপথে উদ্ভাসিত হয়ে ওঠে। তোমার সম্বন্ধে আমার এই একটিমাত্র অপরাধ। ইতিমধ্যে ঘটনাক্রমে তোমার স্বামীর সঙ্গে আমার আলাপ এবং ঘনিষ্ঠতাও হয়েছে। তার চরিত্র যেরকম দেখলাম তাতে বুঝতে বাকি নেই যে তোমার জীবন সুখের নয়। তোমার প্রতি আমার সামাজিক কোনো রকম অধিকার নেই, কিন্তু যে বিধাতা তোমার দুঃখকে আমার দুঃখে পরিণত করেছেন, তিনি সেই দুঃখ মোচনের চেষ্টাভার আমার উপরেই দিয়েছেন। অতএব আমার স্পর্ধা ক্ষমা করে শুক্রবার সন্ধ্যাবেলায় ঠিক 7টার সময় গোপনে পালকি করে একবার 20 মিনিটের জন্য আমার বাসায় আসলে আমি তোমাকে তোমার স্বামী সম্বন্ধে কতকগুলো গোপন কথা বলতে চাই। যদি বিশ্বাস না করো এবং যদি সহ্য করতে পারো তবে সে সম্বন্ধে প্রমাণও দেখাতে পারি এবং সেই সঙ্গে কতকগুলো পরামর্শও দিতে চাই। আমি ভগবানকে অন্তরে রেখে আশা করছি সেই পরামর্শ মতো চললে তুমি একদিন সুখী হতে পারবে। আমার উদ্দেশ্য সম্পূর্ণ নিঃস্বার্থ নয়। কিছুক্ষণের জন্য তোমাকে সম্মুখে দেখব, তোমার কথা শুনব এবং তোমার চরণতল স্পর্শে আমার ঘরটিকে চিরকালের জন্য সুখ স্বপ্ন মণ্ডিত করে তুলব, এই আকাঙ্ক্ষাও আমার অন্তরে আছে।
যদি আমাকে বিশ্বাস না করো এবং যদি এই সুখ থেকেও আমাকে বঞ্চিত করতে চাও, তবে সে কথা আমাকে লিখে দিও। আমি তার উত্তর পত্রযোগেই সকল কথা জানাবো। যদি চিঠি লিখবার বিশ্বাসও না থাকে, তবে আমার এই পত্রখানি তোমার স্বামীকে দেখাবে, তারপরে আমার যা বক্তব্য তা তাকেই বলবো। নিত্য শুভাকাঙ্ক্ষী শ্রী মন্মথনাথ মজুমদার। আজকের গল্প এখানেই শেষ হচ্ছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। ততক্ষণের জন্য গুড বাই।